আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। ঠিকই দেখছো, আজকে দারুণ একটা স্বাদের মুচমুচে রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বাড়িতে থাকা এরকম সহজ সহজ জিনিসগুলো যেগুলো হাতের কাছে থেকেও আমরা রোজ রোজ কী খাবো, কী করব, টিফিনে কী নেব, এটা নিয়ে খুবই চিন্তায় থাকি। তো সুন্দর একটা রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি, যেই জিনিসগুলো আমাদের বাড়িতে সবসময়ই পড়ে থাকে। তো নিয়েছি আমি এক বাটি মতো সুজি, আর তার সঙ্গে নিয়েছি দেখো 4টে আলু, কাঁচা আলু নিয়েছি। আলুগুলো তোমরা কিন্তু চাইলে ছাড়িয়ে নিতে পারো। আমি আজকে আলুগুলো না ছাড়িয়ে আজকের কিন্তু জলে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই রেসিপিতে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ছাড়িয়ে নিতে পারো। তো সঙ্গে কিন্তু শুধু আলু নয়, আলু দিয়েছি আর এক কাপ সুজি দিয়েছি এক বাটি মতো, তোমরা সেটা দেখলে। আর সঙ্গে যে গাজর দিয়েছি, তোমরা কিন্তু অনেক রকম সবজি ব্যবহার করতে পারো, যেমন ক্যাপসিকাম ব্যবহার করতে পারো, টমেটো ব্যবহার করতে পারো, এই রকমের মানে ধনে পাতা, এই রকমের বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারো। আবার সবজিগুলো স্কিপ করেও তোমরা তৈরি করতে পারো। তো এখানে আমি আলুগুলো এখন গ্রেট করে নিচ্ছি, আর ঠিক এইভাবে যাতে সরু সরু হয়ে আলুগুলো গ্রেট হয় তোমরা সেটাই চেষ্টা করবে, এই গ্রেটারে গ্রেট করলে হবে। তো এখন চলো, আমার আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর এখন দেখো একটা কিন্তু গোটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বড় কি ছোট, একটা কি দুটো তোমাদের অনুপাতে ব্যবহার করতে পারো, এখানে নির্দিষ্ট কিছু নেই। যত রকমের মশলা দেবে, যেভাবে মশলা দেবে ততটাই টেস্ট হবে। আমি জাস্ট সবার হাতের কাছে যেগুলো থাকে আমি সেগুলো নিয়েই আজকে রেসিপিটা বানাচ্ছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা। শুধু এটাই নয়, সঙ্গে নিয়েছি দেখো গরম মশলার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো। আর নিয়েছি এখানে তোমরা কিন্তু চাট মশলা ব্যবহার করতে পারো। তারপর এখানে দেখো আমি কিন্তু সব সবজিগুলো স্কিপ করেছি, ওগুলো হাতের কাছে নেই। হাতের কাছে আমার গাজর ছিল, আমি কিন্তু গাজর দিয়েছি। তোমাদের কাছে গাজর না থাকলেও ওটা তোমরা স্কিপ করতে পারো। এইবার আমি কিন্তু খুব ভালো করে এখানে এইটা সুজি আর আলু এই মিশ্রণটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। তো এখানে মুচমুচে ভাব আসার জন্য আমি কিন্তু কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, তো চা চামচের এক চামচ মতো। তোমরা চাইলে এখানে তোমাদের কাছে না থাকলে এক চামচ ময়দা কিংবা এক চামচ বেসন ব্যবহার করতে পারো।
এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, তো তোমরা চাইলে জলের ব্যবহার করতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। আলুতে আর থাকা জলটা দিয়েই কিন্তু এই মিশ্রণটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা রেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু আমাদের এটা সুজির মিশ্রণ, তো সুজিটা কতটা জল টানে দেখি, তো এই হিসেবে ভালো করে আমি মাখিয়ে নিয়ে আমি কিন্তু এটা 10 মিনিট রেস্টে রেখে দিলাম। ঠিক 10 মিনিট পর কড়াইতে তেল দিয়ে চলে এসেছি। আমার পারফেক্ট একটা শেপ চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু পকোড়ার শেপে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা চপের আকারে কিংবা ডিমের চপ কিংবা মিষ্টির আকারে লম্বা লম্বা ল্যাংচা টাইপের এইরকম আকারেও তোমরা এইগুলো ভাজতে পারো। তোমাদের একটা কথা বলি, এইগুলো কিন্তু অনেকগুলো কড়াইতে দিয়ে দিলে কিন্তু যে জড়ে যাওয়ার ভয় থাকবে এ ভয় থাকবে না, কারণ এই মিশ্রণটা এমনই। তো এখানে কিন্তু হাই হিটে তেল রাখতে হবে, আর সেই মুহূর্তে তোমাদেরকে এইগুলো ছাড়তে হবে। আর খুব সুন্দর করে আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ কিন্তু লউটে দিচ্ছি। উল্টে পাল্টে এইরকম সুন্দর করে তোমরা কিন্তু ভেজে নেবে। তো এখন কিন্তু দেখো আমার পকোড়াগুলো এইটা খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। তো এইটা আমি ফার্স্ট ব্যাচ, এটা আমি ভেজে নিচ্ছি। তো এরপরে আরও আমি সবগুলো এইভাবে ঠিক জাস্ট নাড়াচাড়া করে এই শেপেই আমি ভেজে নেব। তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু চাইলে অন্যভাবে ভাজতে পারো। আমার কিন্তু দেখো ফার্স্ট ব্যাচটা কিন্তু হয়ে গেছে, আর আমি এখন নাম করিয়ে নিচ্ছি। খুব ভালো করে তেল ঝরিয়ে নেবে, ঝরিয়ে নিয়ে নামিয়ে নেবে। আমি কিন্তু এটা খুব ভালো করে নামিয়ে নিলাম। পরের ব্যাচটা আবারও আমি ছেড়ে দিচ্ছি। তো তেল কিন্তু খুব ভালোভাবে গরম রাখবে, না হলে কিন্তু তেলে যদি অল্প গরম থাকে তাহলে কিন্তু এই আমাদের সুজির পকোড়াগুলো তেল বেশি টেনে নেবে, আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
তো বন্ধুরা দেখো কতটা কতটা মানে মুচমুচে হয়েছে, তোমরা তো বুঝতে পারছো। তো দেখো এই যে, তো যাই হোক, এইগুলো তোমরা কিন্তু এমনিও খেতে পারো, আবার সস দিয়েও খেতে পারো। সস স্যালাড দিয়ে খুবই দারুণ দারুণ টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে।
তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এখন কিন্তু যেই ক্যামেরার সামনে কিরণ বাবা চলে এসছে, যেই বলছি বাবারে একটা ছবি তুলবো, বলতে কত রকম ভঙ্গিমা দেখাচ্ছে। তো সবাই এখন আমরা কিন্তু সস দিয়ে খেতে বসে গেছি বাড়ির সবাই। আর কতটা দেখো তোমাদের কাছে কেটে দেখাচ্ছি একটা, এইভাবে একবার ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে।